যুক্ত হয়ে যাবেন সবাই, প্লিজ দ্রুত যুক্ত হয়ে যান। আপনাদের পরামর্শ দিতে চলে আসলাম বন্ধুরা। বিস্কুট কি
ঘুমাইয়া তারপরে হ্যাঁ হ্যাঁ।
চলে আসলাম, দ্রুত লাইভে সবাই যুক্ত হয়ে যান, দ্রুত দ্রুত।
এটা কথা মানে এটা মাথায় নাই, যদি খালি আমার কথা কনার উপরে কি দেওয়া হয় মাথায়
ভিডিওটা দেখবেন। শেষমেশ আমার আইডিটা মনিটাইজেশন হয়ে গেল। অনেক চেষ্টার পর আমার আইডিটা মনিটাইজেশন হয়েছে। মনিটাইজেশন করতে কত সময় লাগলো জানতে চান আপনারা?
কালবার সামনে তো ঘোড়া ধরা আছে না,
আমি মনে করেন দুই বছর ধরে ইউটিউব করতেছি, তো মনিটাইজেশন করার জন্য ঘুরঘুর করতেছি, তো পারতেছিলাম না।
আছে না? ওই কারোটাকে ধরবে আর কারোটাকে ব্যবহার করবে,
সো এক্ষেত্রে এক ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিলাম যে কিভাবে মনিটাইজেশন করব। তো আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে এবং সাবস্ক্রাইবারও পূরণ হয়ে গেছে। তো সে বলল একজনের কথা, তো আমি তার কাছে গেলাম, তার কাছে গিয়ে মনে করেন আমি কি করে আসছি, মনিটাইজেশন করে আসছি।
পানি খানা এক গ্লাস আইলাম খাবি গাড়ি চলে গেছে, দুই গ্লাস করে
দ্রুত কমেন্ট করুন, কমেন্ট করেন বন্ধুরা, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন, দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই।
পানি পানি খানা এক গ্লাস।
আর যে যেখান থেকে দেখছেন একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার দিবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু আমাকে জানাবেন প্লিজ, সবাই একটু জানাবেন। এখন থেকে আমি নিয়মিত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে লাইভে চলে আসবো। বন্ধুরা সবাই আমার জন্য অপেক্ষা করবেন এবং লাইভে যুক্ত হয়ে যাবেন। এক বন্ধু আমার যুক্ত হয়েছে কিন্তু কমেন্ট করছে না, কারণটা কি জানতে পারি? বাট একটা লাইক তো করেন, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক করেন। আর কোথা থেকে বলছেন একটা কমেন্ট বলুন, বাট সবাইকে শেয়ার করে দেন।
এই ঘরের কাজ করে দিলে গেলে তো সবাই দিয়ে দিবি নাকি?
কার নেবে এসো ঘরের বাতি। তো বন্ধুরা দ্রুত দ্রুত আমার লাইভে যুক্ত হন, যে যেখান থেকে দেখছেন দ্রুত যুক্ত হন, দ্রুত। আজকে আপনাদের খুব সুন্দর একটি পরামর্শ দেবো ইউটিউবে। ইউটিউব যারা করেন আপনাদের জন্য নতুন একটি পরামর্শ নিয়ে চলে এসেছি। ইউটিউবে কি করলে বেশি ভিউ হবে আর কি করলে ওয়াচ টাইম পূরণ হবে, because আপনারা এখন চলে আসেন আমার লাইভে, বেশি বেশি করে যুক্ত হয়ে যান। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দেব। তো আমার প্রতিদিন নিয়মিত আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, তো আপনাদেরকে আমি বলবো ইনশাল্লাহ, সব পরামর্শ দেবো। কিন্তু আপনারা যে কমেন্ট করছেন না, আসছেন এবং চলে যাচ্ছেন, কমেন্ট করছেন না কেন? Why understand? আমি কি জানতে পারি?
রাঁধবি খাবি, আমাকে বলবো যে খাইয়া খাইয়া ঘুরবি, রান্না কর, আমি একদিন রান্না খাবো, খেয়ে দেবো ঘুরবি।
হ্যালো বন্ধুরা, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমার লাইভে। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা যারা আছেন অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, তারা আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ।
বলছিল হচ্ছে জীবন প্রাইভেসি। আচ্ছা, আপনার কমেন্ট করছেন বাট আমি দেখতে পাচ্ছি না কেন?
এক সপ্তাহের ভিতরে এই সব পেয়ে কিনা যাচ্ছে না, আমি
আসসালামু আলাইকুম বন্ধুরা, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। তো আমাকে কমেন্টে জানাবেন কি কোথা থেকে দেখছেন। আপনাদের জন্য আমি চলে আসছি ইউটিউবে কি করলে কিরকম ভিউ হবে তার জন্য। হ্যালো বন্ধুরা, আপনারা আপনারা আমার লাইভে দ্রুত যুক্ত হয়ে যান, দ্রুত। বন্ধুরা কে কোথায় আছেন আমার লাইভে দ্রুত যুক্ত হয়ে যাবেন প্লিজ। আপনারা আসছেন চলে যাচ্ছেন কেন? লাইভে সবাই যুক্ত হয়ে যান, কিছু জানা থাকলে জেনে নিতে পারেন আমার থেকে। ইউটিউবে তিন ডলার হয়ে গেছে ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং অনেক অনেক ভালোবাসা পেয়ে তিন ডলার কামিয়েছি। তো এখন থেকেই শুরু, দেখি কত টাকা কামাতে পারি ইনশাল্লাহ।